শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:30। ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ছিল, মানে তোমাদের দাদাভাই যেটাই ভাত নিয়ে যায় সেটা আর কি ছিল, তো কোটোটা আর কি মাজা হলো। তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে একদম জামা কাপড় কেচে নিয়েছি। আর এদিকে দেখো ছেলে বসেছে পড়তে, তো ছেলেকে তো দেখানো যাবে না, শুধু বইই দেখানো হচ্ছে। তোমাদের দাদাভাই আর কি অঙ্ক করাচ্ছে। আর এদিকে দেখো বিছানা কিন্তু এখনও তোলা হয়নি, আর আমি আজকে বালিশের কভারগুলো চেঞ্জ করব। তো চলো ওগুলো খুলে নিই। আর এখন যাব হচ্ছে রান্নাঘরে, চা করব। আর মেঘলা মেঘলা ওয়েদার, তো চলো তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো চলো এখন বৃষ্টি মাথায় কোথায় যাবা? মেঘ তো করেছে, বৃষ্টি আসলো বলে। তো এখন যাবে হচ্ছে ছেলেকে পড়তে দিতে। চাটা খাওয়া কমপ্লিট। আর আকাশের অবস্থা দেখো, দেখো কালো হয়ে আছে মেঘ করে। তো এই দেখো ছেলে চলে গেল পড়তে। গাছের ফুল আছে, এখনো তোলা হয়নি, অনেক ফুল ফুটেছে। চলো বাড়ি রান্না করব। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর আজকে কি রান্না করব সেটাই বলি। আজকে হচ্ছে রান্না করব, এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর রান্না করব এখন হচ্ছে থোর ভাজা আর চিকেন রান্না হবে, সেই কারণে পেঁয়াজ, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর শুকনো লঙ্কাগুলো শাকে আর থোর ভাজাতে দেওয়া হবে। আর শাকটাও কিন্তু বেছে ভালো করে তোমাদের দাদাভাই ধুয়ে দিয়েছে, আর আমি কিন্তু কেটে নিয়েছি। আর এই দেখো থোরটাকে লবণ হলুদ চিনি মাখিয়ে রেখেছি, আর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর হচ্ছে সরষা ফোড়ন দিয়ে আর কি থোরটা ভাজা করব। চলো আজকে তোমাদের সাথে আমার একটু মনের কষ্টটা শেয়ার করি। তো 2 বছর ধরে ষষ্ঠীতেও বাবার বাড়ি যেতে পারছি না। আর জানোই তো আমার বাবার বাড়ি একটা গ্রামে, আর আমাদের ওই গ্রামে তেমনভাবে দুর্গাপুজো কালী পুজো অতটা ধুমধাম করে হয় না। ধুমধাম করে অনুষ্ঠান বলতে সবথেকে বড় আর কি হচ্ছে যে ঝুলন যাত্রা। তো আমাদের বাড়ির কাছে ঝুলন হয়, এর আগের বার কিন্তু তোমরা দেখেছিলে, কিন্তু ঝুলনে এবছরেও আমি যেতে পারবো না, কারণ হচ্ছে আমার ছেলের পরীক্ষা চলবে। আর আমার জীবন থেকে মনে হচ্ছে সব কিছু আনন্দ খুশি ভালো লাগার জিনিসগুলোই আস্তে আস্তে মুছে যাচ্ছে। তা যাই হোক, সব কিছুই কিন্তু ছেলের কারণে হয়, ছেলে অসুস্থ থাকার কারণে, নাহলে কিন্তু ছেলের হচ্ছে পড়াশোনা নিয়ে। আর যত বড় হবে ততই কিন্তু বাবার বাড়ি যাওয়াটাও আস্তে আস্তে আমরা মেয়েদেরকে আর কি ভুলে যেতে হয়, কারণ সবসময় ছেলে মেয়ের পড়াটাকেই আগে দেখতে হয়। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু শাক ভাজা কমপ্লিট। আর প্রত্যেকদিন লেবু কাটতে মনে থাকে না, তার লেবু খাওয়াও হয় না। তো এই দেখো আজকে লেবুটাও কিন্তু আগে থেকে কেটে রেখে দিয়েছি।
আর এখানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, চিকেন রান্না করব। আর তোমাদের দাদাভাই গেছে এখন চিকেন আনতে। আর আজকে ইচ্ছা আছে দই চিকেন করার, তো দেখা যাক কি হয়। এখানে দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হচ্ছে একটা শুকনো লঙ্কা, তেজপাতা। আমার মশলা কষানো হতে হতে এই তোমাদের দাদাভাই চিকেন নিয়ে চলে এসেছে। তো চিকেনটা ভালো করে ধুয়ে মশলার মধ্যে দিয়ে এই দেখো এখন হচ্ছে ভালো করে চিকেনটা ঢাকা দিয়ে দিয়ে কষানো হবে। আর এদিকে দেখো কত বাসন জমে গেছে। এখন হচ্ছে আমি বাসনগুলো আর কি মেজে ধুয়ে নেব। আমার ছেলে পড়ে বাড়ি আসার টাইম হয়ে যাচ্ছে। আবার ওর স্কুলের ড্রেস, টিফিন, জলের বোতল সব কিছুই কিন্তু আমাকে রেডি করতে হবে। এই দেখো বন্ধুরা, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর খাবার সাজিয়ে নিয়ে চলেই এসেছি। এখানে হয়েছে থোর ভাজা আর হয়েছে চামলাই শাক ভাজা আর ভাত, তার সাথে তো লেবু রয়েছে। আর আজকে তো দই চিকেন বানিয়েছিলাম, আর দই চিকেনের কালারটা দেখো খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছে। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই টিফিন কোটোগুলোকে আর কি ভাত তরকারি সব কিছু দিয়ে ঠান্ডা করে দেব। তারপরে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে ছেলে যাবে স্কুল। খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে চলে গেল স্কুল। আর তোমাদের সকালে দেখালাম মনে হচ্ছিল বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি আজকে মানে তেমন ভাবে হয়নি।
এখনো মেঘলা মেঘলাই আছে,
আর এখন কিন্তু হচ্ছে মানে রোদ্দুর উঠেছে হালকা হালকা, এরকমটা মনে হচ্ছে।
পরে হবে,
আর বৃষ্টিটাকে আমার এত বিরক্তি লাগে তা বলার কথা নয়, কারণ ঠিক মানে প্রত্যেকটা দিন যখনই আমার ছেলের স্কুলের ছুটির টাইম সেই টাইমে বৃষ্টি হবে।
প্রত্যেকেরই তাই। আর সেই টাইমে বৃষ্টি হয়,
আর আমার ছেলে প্রত্যেক দিন ভিজে ভিজে আসে।
শুধু আগামীকাল বৃষ্টি হয়নি তাই না?
হ্যাঁ, কালকে বৃষ্টি মানে না, গতকালও ঝমঝমিয়ে বৃষ্টি হলো, কিন্তু হালকা পড়ছিল।
সরি, আগামী গতকাল বৃষ্টি হয়নি, আসার সময় বৃষ্টি হয়নি। হ্যাঁ বৃষ্টি হয়েছে,
যাই হোক, তো প্রত্যেকদিনই ও কিন্তু ভিজে ভিজেই বাড়ি আসে। আর বাড়ি আসলেই বলবে স্কুল যাব না, আবার পরের দিন ঠিক টাইমে পড়তেও চলে যাবে, আবার এসে হচ্ছে স্কুলেও চলে যাবে।
এটাই নিয়ম।
আগে খুবই যাব না যাব না করতো, এখন কিন্তু আর সেটা করে না বাবু, এখন একটু ভালো হয়ে গেছে। তো যাই হোক, অনেক বকা দেওয়ার পরে
আর গতকাল মানে আগের দিনের ভিডিওর মানে নাতনির যে অন্নপ্রাশনের ভিডিওগুলো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, খুব ভালো লেগেছে।
হ্যাঁ খুবই সুন্দর লেগেছে। তো তোমরা এত সুন্দর আশীর্বাদ করেছো পুচকুটাকে। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই যাবে হচ্ছে দোকান। আর আজকে দই চিকেনটা বানিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল।
যাই বেরিয়ে যাচ্ছে।
আর বিকালবেলায় হচ্ছে চিকেন পকোড়া বানাবো। আর তুমি তো থাকবে না, আমি আর বাবু খাবো। বাবু তেমন খায় না, ওই জন্য কিছু করতে ইচ্ছে করে না।
খেয়ে নিও,
তো যাই হোক, তোমাদের জন্য রেখে দেবো।
ঠিক আছে।
তো আর এই যে আমার এখন এটাই হচ্ছে সম্বল, সঙ্গের সাথী। এখন তোমাদের দাদাভাই যাবে হচ্ছে দোকান, আমাকে এই চোখে ওষুধটা দিয়ে দেবে।
ঠিক আছে,
আর চোখটা কিন্তু কমেছে, কিন্তু এখনো ততটাও কমেনি।
সম্পূর্ণ কমেনি, কমবে বলেছে, এক মাস যাক তারপরে কমবে।
তো এখন 2 মাস ওষুধটা দিই, তারপরে দেখা যাচ্ছে কি হয়। তো চলো এখন তো দোকানে যাক, পরে আবার আসবো।
ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, জানলার মানে পাঁচিলের ওই বাইরে জঙ্গলের গাছগুলো দেখো আমাদের জানলার সঙ্গে ঠেকে গেছে। আর তোমাদের বললাম যে আজকে বৃষ্টি হয়নি, ঠিক ছেলের ছুটির টাইমে আর কি বৃষ্টি হয়। আজকে আমার ছেলের ছুটি কিন্তু দুপুর 2টোর সময়, তো এতক্ষণ ছুটি হয়ে গেছে, হয়তো রাস্তায় আসছে। আর বৃষ্টি পড়াও কিন্তু শুরু হয়ে গেছে, এখনও ততটা জোরে জোরে পড়ছে না, কিন্তু যাই হোক বৃষ্টি পড়ছে। মানে কি বলবো আর কি বলার কিছু নাই, মানে ছেলের ছুটির টাইমেই মানে আর কি, তাতে দুপুরেই হোক আর বিকেলেই হোক বৃষ্টিটা হবেই। ছেলে স্কুল থেকে চলে এসছে, তারপরে একবারে চলে আসলাম সন্ধ্যাবেলায়। তো চিকেনটাকে আমি হচ্ছে আদা জিরা বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো যা যা লাগে মশলা দিয়ে আর কি মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে একটা ডিম গুলিয়ে নিলাম। আর ডিমটা কিন্তু গোটাটা দেবো না, যেহেতু অল্প একটু। আর কড়াই গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম তেল। আর এই দেখো এখানে দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার, আর তার সাথে একটু পেঁয়াজ কুচি দেবো, দিয়ে হচ্ছে ভালো করে আর কি মাখিয়ে নেব ডিম দিয়ে। তো এই দেখো কর্নফ্লাওয়ারের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম ডিম। তো এবার এটা আমি ভালো করে মাখিয়ে ভাজবো হচ্ছে পকোড়া। আর অনেক দিন থেকে পকোড়া খেতে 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 ইচ্ছা করছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে কিন্তু এরকম মুখরোচক খাবার খেতে বেশ ভালোই লাগে। এই দেখো বন্ধুরা, এটা আমি ভালো করে মাখিয়ে নিলাম সব কিছু দিয়ে। আর ভয়ও লাগছে, এই ফার্স্ট টাইম আমি কিন্তু এই চিকেন পকোড়া বানাচ্ছি। আর এই দেখো তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই প্রথম ভাজছি তো একটু ভয় ভয় লাগছে। আর তার কারণটা কি বলো তো বন্ধুরা, পেঁয়াজটা যদি আর একটু পেস্ট করে দিতাম তাহলে আরও বেশি ভালো হতো।
পকোড়া ভাজা কমপ্লিট, তার সাথে একটা ডিমও ভেজে নিয়েছি, আর আছে হচ্ছে টমেটো সস। তো এখন হচ্ছে খাবো। তার মধ্যে আমার বরটাকে খুব মিস করছি, একা একা খেতে এইসব জিনিস একদমই ভালো লাগে না।
আজকে সন্ধ্যাবেলা টিফিন বানিয়ে নিলাম আমি আমার মতন করে চিকেন পকোড়া, টেস্টি টেস্টি। তো চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, তো এখন আমি খাবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। আর ছেলে চিকেন খায় কিন্তু চিকেন পকোড়া খায় না, তো দেখবো ও যদি খায় তাহলে ওকে একটু খাওয়াবো। আহ, হেভি টেস্ট হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিন, তারপর আবার রাতে আসবো।
শুভরাত্রি বন্ধুরা, আর ডিনার তো কমপ্লিট হয়ে গেল। আর
কেমন ডিনার করলা? চিকেন পকোড়া কেমন হয়েছে?
প্রশংসা পাঁচজন চলে এসছে, খারাপ হোক ভালো হোক যেন ভালো বলতে হবে, তাই জন্য চলে এসছে এখানটায়।
একমাত্র বরের একমাত্র বউ, তা আমি তো প্রশংসা পাবোই।
আর তাই সবারই তাই হয়, সবাই একমাত্র দুটো বয় নাকি। যাই হোক, পকোড়া বানিয়েছিল, ভালো হয়েছিল, খেয়েছিলাম।
তোমার বয়স বেশি, আমার বয়স অল্প, সেই কারণে আমি বেশি প্রশংসা পাবো, ঠিক আছে? আমার একটু আলাদা ডিমান্ড, ঠিক আছে?
যাই হোক, রান্না বান্না এখানে এসে শিখেছে, বাবার বাড়িতে রান্না তো করতে পারতো না।
না গো, মিথ্যা কথা বলো না, তখন আমি ছোট ছিলাম, ঠিক আছে?
ছোট ছিল, ছোটবেলাতে মানুষের একটা ট্যালেন্ট থাকে, তো সেই ট্যালেন্টটাই শ্বশুরবাড়িতে এসে পূর্ণ হয়েছে, রান্না বান্নাটা শিখেছে ভালো করে।
ঠিক আছে, হ্যাঁ, তোমার মতো তোমার কাছ থেকে শিখেছি, এটা তো আমি তো স্বীকার করি, তোমার কাছ থেকে শিখেছি রান্না বান্না সবকিছু, সাজা গোজা, মানে সাজা গোজা থেকে শুরু করে রান্না থেকে কার সঙ্গে কেমন কথা বলতে হয় সবকিছু আমার এখানে শেখা।
ঠিক আছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট,
লোকে বাবার বাড়ি থেকে বড় হয়ে আসে, আমি শ্বশুর বাড়ি এসে বড় হয়ে সবকিছু শিখেছি, বুঝতে পারলে বন্ধুরা?
খুব ভালো। ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
ছিলাম এরকম এরকম রোগা, এখন হয়ে গেছে এরকম।
যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো।
তো যাই হোক বন্ধুরা, শুভরাত্রি, একটু মজা করলাম। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে জানাই আবারও একবার শুভরাত্রি।
Good night friend.